আপনি মা হতে চাইছেন আর বারবার হতাশ হচ্ছেন, তবে আজকে আমি কিছু কারণ নিয়ে কথা বলবো যেগুলো নিয়ে প্রেগনেন্সিতে প্রবলেম হতে পারে, যেমন থাইরয়েড, PCOS, আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ভিডিওটাকে পুরো দেখবেন, এই তথ্যগুলো আপনার জন্য অনেক হেল্পফুল হতে পারে। PCOS খুবই কমন প্রবলেম হয়ে গেছে মহিলাদের মধ্যে। এটার কারণ হলো ডিম্বাশয়ে ছোট ছোট সিস্ট এসে যায়, যার জন্য ডিম্বাণুটা সময় মতো বের হতে পারে না। এতে ওভুলেশনটা সময় মতো হয় না, যার জন্য প্রেগনেন্সিতে প্রবলেম হয়ে যায়। যদি আপনার অনিয়মিত পিরিয়ড হয় আর মুখে ছোট ছোট চুল আসছে বা আপনার ওজনটা বাড়ছে, তো একটা সংকেত হতে পারে যে আপনার PCOS এর প্রবলেম। তো এটার জন্য আপনাকে সঠিক খাওয়া দাওয়া, রেগুলার এক্সারসাইজ আর ডক্টরের পরামর্শে ট্রিটমেন্ট নিলে আপনি এটাকে কন্ট্রোল করতে পারেন। এরপর হলো থাইরয়েড হরমোন। থাইরয়েড হরমোনটা হলো শরীরের নানান কাজকে নিয়ন্ত্রণ রাখা। যদি খুব বেশি আপনার থাইরয়েডের মাত্রা হয় বা খুব কম হচ্ছে থাইরয়েডের মাত্রা, এটাও প্রেগনেন্সিতে প্রবলেম নিয়ে আসতে পারে। এর জন্য থাইরয়েডের টেস্ট করাবেন আর ডক্টরের পরামর্শে যা মেডিসিন দেবেন সেটাকে রেগুলার নেওয়া খুবই প্রয়োজন। এরপর আসে অনেক সময় শরীরে মা হওয়ার জন্য যেসব হরমোনের প্রয়োজন হয় সেই সব হরমোনের পরিমাণটা সঠিকভাবে না থাকলেও প্রেগনেন্সিতে প্রবলেম আসতে পারে। যদি অনিয়মিত পিরিয়ড হয় বা মুখে পিম্পল আসছে বা চুল ঝরছে, এসব লক্ষণ হতে পারে হরমোন কম হওয়ার জন্য। তো এটা ব্লাড টেস্ট করে বোঝা যায় আর ডক্টরের সঠিক ট্রিটমেন্টে এটাকে ব্যালেন্স রাখা যায়। খাওয়া দাওয়া বা ডেইলি লাইফস্টাইল যদি ঠিক না থাকে, এটাও প্রবলেম আসতে পারে আপনার প্রেগনেন্সিতে। ফাস্ট ফুড, খুব বেশি মিষ্টি খাওয়া, টেনশন আর ঘুম কম হয় যদি, এসব কিছু আপনার প্রেগনেন্সিতে প্রবলেম আসতে পারে। তাই শরীরকে ভিতর থেকে হেলদি রাখা খুবই প্রয়োজন। এতে স্বাস্থ্যকর খাবার খাবেন, নিয়মিত ঘুমটাকে পুরো করবেন আর টেনশনটাকে দূরে রাখবেন। এসব যদি আপনি ব্যালেন্স করে রাখতে পারেন তো আপনার মা হওয়ার জার্নিটাকে আরো সহজ করে দিতে পারে। এরপর আসে বয়সের প্রভাব। ত্রিশ বছরের পর মা হওয়ার যে ক্ষমতা থাকে সেটা ধীরে ধীরে কম হয়ে যায়, আর পঁয়ত্রিশ বছরের পর থেকে তো সেটা আরো বেশি কমে যায়। তো সেই জন্য সময় মতো প্ল্যানিং করাটা খুবই প্রয়োজন। তো বন্ধুরা, আজকে আমি কথা বললাম এমন পাঁচটা কারণ নিয়ে যেসব প্রেগনেন্সিতে প্রবলেম নিয়ে আসতে পারে। যদি এসব লক্ষণগুলোকে আপনি চিনতে পারেন আর সময় মতো সেটাকে সঠিকভাবে স্টেপ নিতে পারেন, তবে আপনার এই মা হওয়ার জার্নিটাকে কিছুটা সহজ করে দিতে পারে। যদি ভিডিওটা আপনার ভালো লাগে আর হেল্পফুল লাগে তো ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন, আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে তো আপনি আমাকে কমেন্টে বলবেন, আমি আপনার সব কমেন্টের উত্তর দিব। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে নেক্সট ভিডিওটা আপনি মিস না করেন।